যে বাংলা, নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, তার সঙ্গে এটাও সত্য এ বাংলা শ্যামাপ্রসাদেরও বাংলা, আবার এ বাংলা থেকে হেডগেওয়ার ডাক্তারি পড়ে গিয়েছিলেন। সুতরাং বাংলায় ব্রাহ্মণ্যবাদের আড়ালে সাম্প্রদায়িকতার যে কীট, সেটা সুপ্ত হলেও একটা আন্ডার কারেন্ট ছিল এবং সেটা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক প্রমিনেন্সি গেইন করেছে। আমরা এই অশুভ শক্তির বিরুদ্ধে শান্তির বাতাবরণ, সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি করার জন্য এই উদ্যোগ নিয়েছি।
আমরা অনেক সুসংঘবদ্ধ সুসংহত হয়েছি এখন। বিগত পনেরো বছরে মুসলিম কমিউনিটি অনেক বেশি বুদ্ধিমত্তার সাথে কাজ করছে এবং অনেক বেশি তারা সংঘবদ্ধ। আর এই সংঘবদ্ধতাই প্রমাণ করছে তারা এখন উচ্ছৃঙ্খল নয়। এবং সংঘবদ্ধতা শান্তভাবে ঠান্ডা মাথায় যখন কোনো রিয়াকশান হয় সেটা কিন্তু ভয়ঙ্কর হয়। ফলে আমরা তাদের জন্য একটা বার্তা থাকবে। এবং
একতার বার্তা নিয়ে আগামী এগারোই নভেম্বর পূর্ব মেদিনীপুরের নিমতৌড়ি স্মৃতিসৌধ সংলগ্ন মাঠে বিভিন্ন সংখ্যালঘু সংগঠনের যৌথ উদ্যোগে গঠিত সংখ্যালঘু সংহতি মঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে কানেক্টিং হার্ট নামে এক বিরাট সিরাত সম্মেলন বা সম্প্রীতি সভা। সভায় উপস্থিত থাকবেন সংখ্যালঘু সংহতি মঞ্চের বিভিন্ন সংগঠনের নেতৃত্বসহ বিভিন্ন ধর্মের ধর্মগুরু ও নেতৃত্বরা। সম্প্রীতি, সহাবস্থান ও পারস্পরিক শ্রদ্ধার বার্তা সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়াই এই সভার মূল লক্ষ্য ও উদ্দেশ্য। এই বিষয়ে অনুষ্ঠিত প্রেস বার্তায় সংগঠনের প্রতিনিধিরা জানিয়েছেন, ধর্ম, ভাষা বা জাতি নির্বিশেষে সকল মানুষের ঐক্য ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দিতেই এই আয়োজন।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে পূর্ব মেদিনীপুর জেলার অনেকগুলো সংগঠনের সম্মিলিত প্ল্যাটফর্ম সংখ্যালঘু সংহতি মঞ্চ আগামী এগারোই নভেম্বর ঐতিহাসিক একটি সমাবেশ সিরাত সম্মেলন করতে যাচ্ছে। সেখানে আমরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শের যে অনুপম শিক্ষা, সেটা জনমানসে সঞ্চালিত করার জন্য সমস্ত ধর্ম এবং বিশ্বাসের অনুসারীদের সেখানে ডেকেছি। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে পারস্পরিক সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে এই সিরাত সম্মেলন কানেক্টিং হার্টস নামে অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ আমরা হৃদয় হৃদয়ের সঙ্গে হৃদয়ের মেলবন্ধন সেটা তৈরি করার জন্য একটা শুভ উদ্যোগ নিয়েছি। এই জেলার কম বেশি সমস্ত সংগঠনগুলো, বিশেষ করে মুসলিম কমিউনিটিতে যারা বিলং করে, তারা এই সংহতি মঞ্চের স্টেক হোল্ডার। আগামী এগারো তারিখের এই সম্মেলনকে সামনে রেখে আজকের বিশেষ প্রেস কনফারেন্স। এই প্রেস কনফারেন্সের মূল কথা পরিবেশন করবেন আমাদের এই সংহতি মঞ্চের আহ্বায়ক তথা আইবার সুপ্রিয় পীরজাদা জনাব রুহুল আমিন সাহেব।
ধন্যবাদ আমাদের শরীফুল হাসান সাহেবকে, আমাদের জেলার প্রেসিডেন্ট। উনি যেটা অলরেডি বলে দিয়েছেন, এর বাইরে আর নতুন করে আমাদের কিছু বলার নেই। আপিল উনি করে দিয়েছেন, একই আপিল আমাদের মঞ্চের সমস্ত লিডারদেরকে নিয়ে আপনাদের কাছে আপিল থাকবে যে আগামী এগারোই সেপ্টেম্বর বিকেল দুপুর দু নভেম্বর সরি এগারোই নভেম্বর আগামী এগারোই নভেম্বর দুপুর দুটোর মধ্যে আপনারা নিমতৌড়ি স্মৃতিসৌধের কাছে এসে অবশ্যই উপস্থিত হবেন। এটা কেবলমাত্র কোনো জমায়েত নয়, বরং আমাদের সমাজকে একটা মেসেজ দেওয়া যে আমরা শান্তপ্রিয় হয়ে শান্তিপ্রিয় পদ্ধতিতে পিসফুললি আমরা সমাজের জন্য কাছে একটি ভালো মেসেজ পৌঁছাতে পারবো পারি এবং যে আমরা অনেক সুসংঘবদ্ধ সুসংহত হয়েছি এখন। বিগত পনেরো বছরে মুসলিম কমিউনিটি অনেক বেশি বুদ্ধিমত্তার সাথে কাজ করছে এবং অনেক বেশি তারা সংঘবদ্ধ, আর এই সংঘবদ্ধতাই প্রমাণ করছে তারা এখন উচ্ছৃঙ্খল নয়। এবং সংঘবদ্ধতা শান্তভাবে ঠান্ডা মাথায় যখন কোনো রিয়াকশান হয় সেটা কিন্তু ভয়ঙ্কর হয়। ফলে আমরা তাদের জন্য একটা বার্তা থাকবে এবং পশ্চিমবাংলার যে আমাদের সম্প্রীতি, যেখানে হিন্দু মুসলিম শিখ ইসাই যে শব্দটি আমরা ব্যবহার করি, ওই দিন আমরা মঞ্চের মধ্যে এরকম ধরনের কিছু মানুষদেরকে আহ্বান করার চেষ্টা করেছি এবং তারা আমাদেরকে রেসপন্স করেছেন। আমাদের শিখ কমিউনিটি থেকেও মাইনরিটি থেকে আসবেন, খ্রিশ্চান কমিউনিটি থেকে বলেছেন এবং সর্বোপরি শ্রী রামকৃষ্ণ পরমহংস মহাদেবের আশ্রম বেলুড় মঠ থেকে, যার আমাদের স্বামী স্বামীজির যে আদর্শের উপরে যে আমাদের রামকৃষ্ণ মঠ তৈরি হয়েছে, সেখান থেকেও আমরা আবেদন করেছি মঠের একজন মহারাজকে, এবং আমরা এখন নাম বলছি না, প্রত্যেকের ব্যস্ততা আছে, তো তারা আমাদেরকে সহমতি দিয়েছেন। তো দেখা যাক, আমরা প্রত্যেককেই সেদিন আমরা উপস্থিত হব। এবং আমি আপনাদের কাছে আবার আপিল করছি, প্লিজ আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এসে যাবেন। খুব অল্প সময়, শীতকালের বেলা, একেবারেই লেন্দি প্রোগ্রাম হবে না এবং আমাদের যেহেতু অনেকগুলো আমাদের অর্গানাইজেশনের লিডাররা ওদিন থাকবেন, আমরা প্রত্যেককেই দু পাঁচ মিনিট করে কথা বলার সুযোগ দেব। ফলে আপনারা উপস্থিত হয়ে গেলে সকলের মতামতটা আপনারা বুঝতে পারবেন এবং আশা করি আমরা এই প্রোগ্রামটাকে সফল করব এবং যার দ্বারা আমাদের বার্তাগুলো আমরা সমাজের কাছে পৌঁছে দেব। ধন্যবাদ।
আমরা জানি আমাদের বাংলা হচ্ছে রবীন্দ্র নজরুলের সম্প্রীতির বাংলা, নতুন করে সেখানে আবার সম্প্রীতি সভা করার প্রয়োজন পড়ছে কেন?
আপনি বলুন।
এটা ঠিকই বলেছেন যে বাংলা, নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, তার সঙ্গে এটাও সত্য এ বাংলা শ্যামাপ্রসাদেরও বাংলা, আবার এ বাংলা থেকে হেডগেওয়ার ডাক্তারি পড়ে গিয়েছিলেন। সুতরাং বাংলায় ব্রাহ্মণ্যবাদের আড়ালে সাম্প্রদায়িকতার যে কীট, সেটা সুপ্ত হলেও একটা আন্ডার কারেন্ট ছিল এবং সেটা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক প্রমিনেন্সি গেইন করেছে। আমরা এই অশুভ শক্তির বিরুদ্ধে শান্তির বাতাবরণ, সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি করার জন্য এই উদ্যোগ নিয়েছি।